ড্রাগসের নেশার টাকা জোগাড় করতে চুরির পেশাকে বেছে নিয়েছেন দুই যুবক। না, ব্রাউন সুগার, হেরোইন বা গাঁজার নেশা নয়, নেশার ইনজেকশন দেওয়ার নেশায় মত্ত এই দুই যুবক। আর সেই টাকা জোগাড়ের জন্য চুরি করার সবচেয়ে সেফ জায়গা হিসেবে তারা বেছে নিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালকে। উত- উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে নাজেহাল পরিস্থিতিতে পড়েছিল। অবশেষে মঙ্গলবার সকালেই ওই বিষয়টি মাটিগাড়া থানার North Bengal Medical College police আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেন তারা। অভিযোগ পেতেই তদন্তে নামেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ আউটপোস্টের পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে মঙ্গলবার দুপুরেই কাওয়াখালী এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ।
তোর নাম্বারটা কোনটা? আমি হোয়াটসঅ্যাপ ইয়ে থেকে।
দাদা, ব্যাকেটটা নিয়ে নিয়েছিল।